নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দূর থেকে আমাদের নবীর একটা উট বড় পছন্দ হয়েছে। নবীজি উটওয়ালার কাছে গিয়ে বললেন, উটটাকে বিক্রি করবেন? সে নবীজির চেহারার দিকে তাকাইয়ে আর কোনো কথা বলতে পারে না। করবো তো, দাম কত? এত। নবীজি বলে যে আমার কাছে তো এখন টাকা নেই, উটটা আমাকে দেন, আমি একটু পরে টাকাটা পাঠাচ্ছি। সাথে সাথে উটওয়ালা রশিটা নবীর হাতে দিয়ে দিছেন। নবী উট নিয়ে চলে যাচ্ছেন, নবী উট নিয়ে চলে যাচ্ছেন। কিছুক্ষণ পরে আশেপাশে উটওয়ালা যারা ছিল তারা বলে, এই বেটা, যারে উট দিছ চিনস? কয় না। নাম জানস? না। ঠিকানা জানস? না। তো কোনো কিছু জামিনদার ছাড়া এত বড় দামি উটটা ওনাকে দিয়ে দিলি, ব্যাপার কি? বলে যে কিচ্ছু জানি না, চেহারাটা দেখা সব ভুলে গেছি, সব ভুলে গেছি। আমি পৃথিবীতে অনেক চেহারা দেখেছি, এত সুন্দর চেহারা আমার চোখে কখনো নজরে পড়ে নাই। আর এত সুন্দর চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না, মিথ্যুক হতে পারে না, এটা আমার মন বলে। অপেক্ষা করে দাঁড়ায় আছে। কিছুক্ষণ পরে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রেরিত একজন সাহাবা হিসেবে জিজ্ঞেস করলেন, একটু আগে বিনা টাকায় উট দিয়েছেন মালিককে? বলে যে আমি। বলে যে আপনার জন্য নবীজি এই টাকাটা পাঠিয়েছেন, যেটা উটের টাকা, সাথে কিছু পথ খরচের জন্য, খাবার জন্য কিছু খেজুর আপনার জন্য পাঠিয়েছেন, কিছু খেজুর আপনার জন্য পাঠিয়েছেন। সেই মোটওয়ালা বলে, আমার টাকা বাদ দেন, আগে তিনি কোথায় আমাকে ওনার কাছে নিয়ে যান, উনি আমার থেকে উট কিনতে আইসা আমার দিলটাই কিনে নিয়ে গেছে, আমার দিলটাই কিনে নিয়েছে, তাড়াতাড়ি আমাকে ওনার কাছে নিয়ে যান, আমি কালিমা পড়ে শাহাদত দিয়ে আল্লাহকে আমি মুসলমান হতে চাই। তিনি হচ্ছেন আমাদের নবী, যার সৌন্দর্যের কোনো তুলনা। কেমন সুন্দর, সবাই আপন প্রিয় মানুষকে সুন্দর বুঝাতে গিয়ে আসমানে চাঁদের সাথে তুলনা করে, তোমার চেহারাটা চাঁদের মতো সুন্দর। এই কথা শুননা চাঁদে কয়, এড়ে আর মানুষ ফালি না আমার লগে তুলনা দিত। স্বাভাবিক এটা। হ্যাঁ, তোর চেহারাটা চাঁদের চাইতে বেশি সুন্দর। চাঁদে কয় খাইছে, তোর যদি আমি পাইতাম ডাইরেক্ট মামলা দিতাম। আমার নিয়ে কত কবিতা লেখছে মানুষে, পাগল হয়ে গেছে। পূর্ণিমার চাঁদ, চতুর্দিকে অন্ধকার, পূর্ণিমার চাঁদের আলো যখন বিলের মধ্যে পড়ে কত সুন্দর লাগে, পুকুরের পানিতে যখন মিষ্টি মিষ্টি আলো পড়ে কত সুন্দর লাগে। অনেকে তো ভিতর থেকে কবিতা ফাইটটা উড়ে। কথা বলেন না, ঠিক কিনা? মদিনার ভুবনে পূর্ণিমার চাঁদের ঝলকানিতে গভীর রাত, রাতের অন্ধকার, পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল, আল্লাহ রসুলের একজন সাহাবী যাচ্ছেন সে আলো দিয়ে। হঠাৎ করে নবী রহমতুল্লিল আলামিন দরজা খুলে হুজরা শরীফ থেকে বের হলেন। সুবহানাল্লাহ। ওই সাহাবার নজর আমাদের নবীর চেহারা মোবারকের দিকে পড়ল। সাহাবা কতক্ষণ নবীর দিকে তাকায়, কতক্ষণ চাঁদের দিকে তাকায়, কতক্ষণ নবীর দিকে তাকায়, কতক্ষণ চাঁদের দিকে তাকায়, কতক্ষণ নবীর দিকে তাকায়, কতক্ষণ চাঁদের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলা যায়। কিছুক্ষণ পর তিনি বলছেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আমার কাছে এই আসমানের চাঁদের চাইতো হাজার গুণ বেশি নবী রহমাতুল্লিল আলামিনের চেহারাকে সুন্দর মনে হচ্ছে। সুবহানাল্লাহ। জগৎ মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। এই পৃথিবীতে কিছু এমন বিষয় আছে মানতে না চাইলেও মেনে নিতে হয়। এই কথায় দ্বিমত পোষণ করার মতো পাগল ছাড়া দ্বিতীয় আর কেউ। দ্বিতীয় আর একটি নম্বর কথা, কিছু বিষয় আছে যা পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের উপর দিয়েছেন। কিছু বিষয় আল্লাহ আমাদের উপর পরিবর্তন করার, রদবদল করার ক্ষমতা দিয়েছেন। যেমন আপনি যদি চান এই মাহফিলের স্টেজটা এখানে না করে আপনি চাইলে ওদিকেও করতে পারতেন। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে কিছু বিষয় আছে পরিবর্তনশীল, কিছু বিষয় আল্লাহ নিজের কুদরতি হাতে রেখে দিয়েছেন, আল্লাহ ছাড়া এটা কেউ পরিবর্তন করতে পারে না। সুবহানাল্লাহ কি বলা যাবে? আর একটু জোরে বলেন। এবার আমি বলবো, আপনারা শুধু একটু আওয়াজটা দিবেন। স্টেজ কোথায় হবে কোথায় হবে না সিদ্ধান্ত আমাদের, বলেন না সিদ্ধান্ত, সিদ্ধান্ত, আওয়াজটা বড় লাগবে, সিদ্ধান্ত। পানি খাবো না কোক খাবো না স্প্রাইট খাবো, সিদ্ধান্ত। দাঁড়ায় খাবো না বসে খাবো, সিদ্ধান্ত। নিচে ঘুমাবো না উপরে ঘুমাবো, সিদ্ধান্ত। ঘর কি দুইতলা বানাবো না একতলা বানাবো, সিদ্ধান্ত। ঘরের দরজা কি পূর্বমুখী দিব না পশ্চিমমুখী দিব, সিদ্ধান্ত। মাছ দিয়ে খাবো না মুরগি দিয়ে খাবো, সিদ্ধান্ত। আরো জোরে বলেন, সিদ্ধান্ত। মাটির প্লেটে খাবো নাকি চিনির প্লেটে খাবো, সিদ্ধান্ত। কিছু বিষয় সিদ্ধান্ত আমাদের। মরব না বাঁচবো, সিদ্ধান্ত। সিদ্ধান্ত জ্ঞান আসবে কি আসবে না সিদ্ধান্ত। সেজন্য দেখবেন বই নিয়ে বসে থাকলেও অনেকের জ্ঞান ঢুকে না, আবার অনেকে একবার চাইলেই পুরা পড়া মুখস্থ করে ফেলতে পারে। আর একটু চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে দুইটা অথরিটি আমরা পেলাম, একটা হচ্ছে বান্দার হাতে আল্লাহ ছেড়ে দিয়েছেন, আরেকটা হচ্ছে আল্লাহ নিজের কুদরতি পানা ব্যবস্থাপনায় রেখেছেন। নালাটা আমাদের হাতে ছেড়ে দিয়েছেন, কিন্তু নদীটা, সাগরটা আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? টিউবওয়েল কোথায় লাগাবো কি কি কোথায় লাগাবো না, সিদ্ধান্ত আল্লাহ আমাদের উপর ছেড়ে দিয়েছেন। সেটা কি আপনি নলকূপের মাধ্যমে করবেন নাকি মেশিনের মাধ্যমে করবেন, সিদ্ধান্ত আপনার উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। কিন্তু সেখান থেকে পানি উঠবে নাকি কি উঠবে সেই সিদ্ধান্ত আল্লাহ নিজের উপর রেখে দিয়েছেন। আমরা পানি পান করতে পারি, পানি বানানোর ক্ষমতা আমাদের কাছে নাই। আসমান আল্লাহর কুদরতিতে, সূর্য উঠা আল্লাহর কুদরতিতে, চন্দ্র উঠা আল্লাহর কুদরতিতে, সূর্য ডুবা আল্লাহর কুদরতিতে, গাছে ফল ধরা আল্লাহর কুদরতি। সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে। এটা আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। আম গাছে আম ধরা আল্লাহর কুদরত, কুশাল গাছে কুশাল ধরা আল্লাহর কুদরত, জাম ধরা আল্লাহর কুদরত, ছেলে হবে নাকি মেয়ে হবে আল্লাহর কুদরত, ফর্সা হবে নাকি কালো হবে আল্লাহর কুদরত, লম্বা হবে না বাটি হবে আল্লাহর কুদরতে, কতদিন বাঁচবে কতদিন থাকবে না আল্লাহর কুদরত, কখন মরবে আল্লাহর কুদরত, কখন আসবে আল্লাহর কুদরত, কখন জন্ম হবে আল্লাহর কুদরত। অনেকে সাত বছর দশ বছর পরও একটা বাচ্চা হয় না, অনেকের বিয়ের দিনে তিন তিন চার দিন পরে বাচ্চা কনসিভ হয়ে যায়, বাচ্চা কনসিভ হয়ে যায়। সুবহানাল্লাহ তো বলেন। তাহলে কিছু বিষয় আল্লাহ নিজের উপর রেখেছেন, কিছু বিষয় সাময়িকভাবে বান্দার উপর ছেড়ে দিয়েছেন। এই এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা, একটু জোরে বলেন। কোন কালারের কাপড় পরব আমাদের ইচ্ছা, এখানে আল্লাহ ইন্টারফিয়ার করবে না। আল্লাহ এখানে ইন্টারফিয়ার করবে? আল্লাহ শুধু এতটুকু বলেছেন এইভাবে পরো, হাঁটুর উপর পইরো না, শেষ। ভাইয়া আওয়াজ করেন না প্লিজ, আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া। যেগুলো আমাদের উপর ছেড়ে দিয়েছেন সেটা পরিবর্তন করা সম্ভব, সেটা নিয়ে ঝগড়া করাও সম্ভব। আমি আসছি এই মাহফিলে কিছুক্ষণ আগে মেহমান হয়ে, কিন্তু এতটুকু জানি এই মাহফিল নিয়েও দুই দল আছে, দুই মত আছে। এই মাহফিল নিয়েও দুই দল, এক দলে বলে যে কি তো কইরা লাভ কি, আরেকজনে বলে যে না, দরকার আছে। বুঝতে পেরেছেন? এবার আসেন ভাইয়া, মনোযোগ। আল্লাহ তাআলা আমাদের দুইভাবে সেটিং করেছেন, একটা আমাদের উপর ছেড়ে দিয়েছেন, আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনা রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের এমন একটা নবী দিয়েছেন যে নবীর নাম রাহমাতুল্লিল আলামিন। সেই নবীর সমস্ত কিছু আল্লাহ বান্দার হাতে ছাড়ে নাই, নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে সওয়াব পাবেন। মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নবীর নবুয়ত আল্লাহর কাছে, সুবহানাল্লাহ বলবেন না। নবীজির মুজিজা আল্লাহর কাছে, নবীজির এলম আল্লাহর কাছে, নবী কেন্দ্রিক সমস্ত বিষয় আল্লাহ নিজের কাছে রেখেছেন। আল্লাহ আমাদেরকে দেন নাই। বন্ধুত্ব করা দরকার, কার সাথে বন্ধুত্ব করার দরকার নাই। বুঝতে না পারার কারণে পানি সাইড এখন মদ টানতাছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। হ্যাঁ, এতগুলা মানুষ কোন থেকে এসে? আরে আল্লাহ, এই পাগলগুলার আল্লাহ সবা আল্লাহ পাগলগুলারে কবুল করেন। পাঁচজন কয় আমিন, আর গুলো কইতেছে না। সবাই মিলে কোন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে একটু একটু সামনে আসবেন, একটু একটু। আপনাদের মহাব্বতে দেখেন শীতকালও গামাইতেছি, ভিতরে পুরা গাইমা শেষ, কিন্তু আল্লাহ এই মহাব্বত কবুল করুক। বাস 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 বাস, বাস, আর কিছু করে না। পাগলারা লাললে কিন্তু জামিলে আছে। আচ্ছা একবার বলেন মারহাবা। যত প্রশংসা এই আল্লাহ প্রশংসিত বানিয়েছেন আমাদের নবীকে। এই অঙ্কটা বুঝে নাকি? দুই যোগ দুই ইসলাম এর চাইতেও সহজ। ইসলাম সাজানোর দায়িত্ব কি আল্লাহ আমাদেরকে দিয়েছেন? আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সাজানো? না। কেন দেন না জানেন? কসবাওয়ালা যদি ইসলামের কোনো নিয়ম দিত, ব্রাহ্মণবাড়িয়াওয়ালা কইতো তারাটা আমরা কিনলে লিতাম। ব্রাহ্মণবাড়িয়াওয়ালা কসবাওয়ালা মিল্লা যদি একটা নিয়ম নিয়ম চালু করতো, ডাকাইয়াওয়ালা কইতো আমরা রাজধানীওয়ালা, তাদের চাইতে কম নি, তাদের আমরা লিতাম। আল্লাহ কয় তোরা ঝগড়া করিস না, আমি আল্লাহ ইসলাম সাজাই দিচ্ছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দা আমি সাজাই দিচ্ছি, তোরা শুধু পালন করার চেষ্টা করিস। ইসলাম এত সুন্দর, এত সহজ, ওই আমরা বুঝের মতো বুঝতে জানিনি, নিজের বুদ্ধি দিয়ে বুঝতে চেষ্টা করেছি, প্যাঁচ লাগাই ফেলছি। মনে রাখবেন, ইসলাম বুঝতে গেলে ব্রেনের দরকার হয় না, ইসলাম বুঝতে গেলে সুন্দর একটা প্রেমময় অন্তরের দরকার হয়, দিলের দরকার হয়।
সুবহানাল্লাহ একটু জোরে বলা যাবে? এবার বলেন, প্রশংসা দেনেওয়ালাকে, ইজ্জত দেনেওয়ালাকে, নাম দেনেওয়ালাকে, জ্ঞান দেনেওয়ালাকে, সম্মান দেনেওয়ালাকে, সুস্থতা দেনেওয়ালাকে, রিজিক দেনেওয়ালাকে, হায়াত দেনেওয়ালাকে, মত দেনেওয়ালাকে, ওই আল্লাহ নবীকে বলছেন আমি আপনাকে প্রশংসা দান করে দিয়েছি। কি দান করছে? কি দান করছে? পৃথিবীতে যত প্রশংসার কথা আছে সব আছে। আমার ছেলেটা অনেক ভালো, এটার ভিতর নবী আছে। আমার স্বামীটা অনেক ভালো, আছে। আস্তে আস্তে কিছু আস্তে আস্তে কইতেছে, একটু মনোযোগ দিয়ে শুনুন। যেই নবীকে দেখতো, নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দূর থেকে আমাদের নবীর একটা উট বড় পছন্দ হয়েছে। নবীজি উটওয়ালার কাছে গিয়ে বললেন, উটটাকে বিক্রি করবেন? সে নবীজির চেহারার দিকে তাকাইয়ে আর কোনো কথা বলতে পারে না। করবো তো, দাম কত? এত। তা নবীজি বলে যে আমার কাছে তো এখন টাকা নেই, উটটা আমাকে দেন, আমি একটু পরে টাকাটা পাঠাচ্ছি। সাথে সাথে উটওয়ালা রশিটা নবীর হাতে দিয়ে দিছেন। নবী উট নিয়ে চলে যাচ্ছেন, নবী উট নিয়ে চলে যাচ্ছেন। কিছুক্ষণ পরে আশেপাশে উটওয়ালা যারা ছিল তারা বলে, এই বেটা, যারে উট দিছ চিনস? কয় না। নাম জানস? না। ঠিকানা জানস? না। তো কোনো কিছু জামিনদার ছাড়া এত বড় দামি উটটা ওনাকে দিয়ে দিলি, ব্যাপার কি? বলে যে কিচ্ছু জানি না, চেহারাটা দেখা সব ভুলে গেছি, সব ভুলে গেছি। আমি পৃথিবীতে অনেক চেহারা দেখেছি, এত সুন্দর চেহারা আমার চোখে কখনো নজরে পড়ে নাই। আর এত সুন্দর চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না, মিথ্যুক হতে পারে না, এটা আমার মন বলে। অপেক্ষা করে দাঁড়ায় আছে। কিছুক্ষণ পরে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রেরিত একজন সাহাবা হিসেবে জিজ্ঞেস করলেন, একটু আগে বিনা টাকায় উট দিয়েছেন মালিককে? বলে যে আমি। বলে যে আপনার জন্য নবীজি এই টাকাটা পাঠিয়েছেন, যেটা উটের টাকা, সাথে কিছু পথ খরচের জন্য, খাবার জন্য কিছু খেজুর আপনার জন্য পাঠিয়েছেন, কিছু খেজুর আপনার জন্য পাঠিয়েছেন। সেই মোটওয়ালা বলে, আমার টাকা বাদ দেন, আগে তিনি কোথায় আমাকে ওনার কাছে নিয়ে যান, উনি আমার থেকে উট কিনতে আইসা আমার দিলটাই কিনে নিয়ে গেছে, আমার দিলটাই কিনে নিয়েছে, তাড়াতাড়ি আমাকে ওনার কাছে নিয়ে যান, আমি কালিমা পড়ে শাহাদত দিয়ে আল্লাহকে আমি মুসলমান হতে চাই। তিনি হচ্ছেন আমাদের নবী।
যার সৌন্দর্যের কোনো তুলনা। কেমন সুন্দর, হায় হায়। সবাই আপন প্রিয় মানুষকে সুন্দর বুঝাতে গিয়ে আসমানে চাঁদের সাথে তুলনা করে, তোমার চেহারাটা চাঁদের মতো সুন্দর। এই কথা শুননা চাঁদে কয়, এড়ে আর মানুষ ফালি না আমার লগে তুলনা দিত। স্বাভাবিক এটা। হ্যাঁ, তোর চেহারাটা চাঁদের চাইতে বেশি সুন্দর। চাঁদে কয়, খাইছে তোর যদি আমি ফাইতাম ডাইরেক্ট মামলা দিতাম। আমার নিয়ে কত কবিতা লেখছে মানুষে, পাগল হয়ে গেছে। পূর্ণিমার চাঁদ, চতুর্দিকে অন্ধকার, পূর্ণিমার চাঁদের আলো যখন বিলের মধ্যে পড়ে কত সুন্দর লাগে, পুকুরের পানিতে যখন মিষ্টি মিষ্টি আলো পড়ে কত সুন্দর লাগে। অনেকে তো ভিতর থেকে কবিতা ফাইটটা উড়ে। কথা বলেন না, ঠিক কিনা? মদিনার ভুবনে পূর্ণিমার চাঁদের ঝলকানিতে গভীর রাত, রাতের অন্ধকার, পূর্ণিমার চাঁদ ঝলঝল, আল্লাহ রসুলের একজন সাহাবী যাচ্ছেন সে আলো দিয়ে। হঠাৎ করে নবী রহমতুল্লিল আলামিন দরজা খুলে হুজরা শরীফ থেকে বের হলেন। সুবহানাল্লাহ। ওই সাহাবার নজর আমাদের নবীর চেহারা মোবারকের দিকে পড়ল। সাহাবা কতক্ষণ নবীর দিকে তাকায়, কতক্ষণ চাঁদের দিকে তাকায়, কতক্ষণ নবীর দিকে তাকায়, কতক্ষণ চাঁদের দিকে তাকায়, কতক্ষণ নবীর দিকে তাকায়, কতক্ষণ চাঁদের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলা যায়। কিছুক্ষণ পর তিনি বলছেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আমার কাছে এই আসমানের চাঁদের চাইতো হাজার গুণ বেশি নবী রহমাতুল্লিল আলামিনের চেহারাকে সুন্দর মনে হচ্ছে। সুবহানাল্লাহ। জগৎ মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। এই পৃথিবীতে কিছু এমন বিষয় আছে মানতে না চাইলেও মেনে নিতে হয়। এই কথায় দ্বিমত পোষণ করার মতো পাগল ছাড়া দ্বিতীয় আর কেউ। দ্বিতীয় আর একটি নম্বর কথা, কিছু বিষয় আছে যা পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের উপর দিয়েছেন। কিছু বিষয় আল্লাহ আমাদের উপর পরিবর্তন করার, রদবদল করার ক্ষমতা দিয়েছেন। যেমন আপনি যদি চান এই মাহফিলের স্টেজটা এখানে না করে আপনি চাইলে ওদিকেও করতে পারতেন। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে কিছু বিষয় আছে পরিবর্তনশীল, কিছু বিষয় আল্লাহ নিজের কুদরতি হাতে রেখে দিয়েছেন, আল্লাহ ছাড়া এটা কেউ পরিবর্তন করতে পারে না।
সুবহানাল্লাহ কি বলা যাবে? আর একটু জোরে বলেন। এবার আমি বলবো, আপনারা শুধু একটু আওয়াজটা দিবেন। স্টেজ কোথায় হবে কোথায় হবে না সিদ্ধান্ত আমাদের, বলেন না সিদ্ধান্ত, সিদ্ধান্ত, আওয়াজটা বড় লাগবে, সিদ্ধান্ত। পানি খাবো না কোক খাবো না স্প্রাইট খাবো, সিদ্ধান্ত। দাঁড়ায় খাবো না বসে খাবো, সিদ্ধান্ত। নিচে ঘুমাবো না উপরে ঘুমাবো, সিদ্ধান্ত। ঘর কি দুইতলা বানাবো না একতলা বানাবো, সিদ্ধান্ত। ঘরের দরজা কি পূর্বমুখী দিব না পশ্চিমমুখী দিব, সিদ্ধান্ত। মাছ দিয়ে খাবো না মুরগি দিয়ে খাবো, সিদ্ধান্ত। আরো জোরে বলেন, সিদ্ধান্ত। মাটির প্লেটে খাবো নাকি চিনির প্লেটে খাবো, সিদ্ধান্ত। কিছু বিষয় সিদ্ধান্ত আমাদের। মরব না বাঁচবো, সিদ্ধান্ত, সিদ্ধান্ত। জ্ঞান আসবে কি আসবে না, সিদ্ধান্ত। সেজন্য দেখবেন বই নিয়ে বসে থাকলেও অনেকের জ্ঞান ঢুকে না, আবার অনেকে একবার চাইলেই পুরা পড়া মুখস্থ করে ফেলতে পারে। আর একটু চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে দুইটা অথরিটি আমরা পেলাম, একটা হচ্ছে বান্দার হাতে আল্লাহ ছেড়ে দিয়েছেন, আরেকটা হচ্ছে আল্লাহ নিজের কুদরতি পানা ব্যবস্থাপনায় রেখেছেন। নালাটা আমাদের হাতে ছেড়ে দিয়েছেন, কিন্তু নদীটা, সাগরটা আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? টিউবওয়েল কোথায় লাগাবো কি কি কোথায় লাগাবো না, সিদ্ধান্ত আল্লাহ আমাদের উপর ছেড়ে দিয়েছেন। সেটা কি আপনি নলকূপের মাধ্যমে করবেন নাকি মেশিনের মাধ্যমে করবেন, সিদ্ধান্ত আপনার উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। কিন্তু সেখান থেকে পানি উঠবে নাকি কি উঠবে সেই সিদ্ধান্ত আল্লাহ নিজের উপর রেখে দিয়েছেন। আমরা পানি পান করতে পারি, পানি বানানোর ক্ষমতা আমাদের কাছে নাই। আসমান আল্লাহর কুদরতিতে, সূর্য উঠা আল্লাহর কুদরতিতে, চন্দ্র উঠা আল্লাহর কুদরতিতে, সূর্য ডুবা আল্লাহর কুদরতিতে, গাছে ফল ধরা আল্লাহর কুদরতি। সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে। এটা আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। আম গাছে আম ধরা আল্লাহর কুদরত, কুশাল গাছে কুশাল ধরা আল্লাহর কুদরত, জাম ধরা আল্লাহর কুদরত, ছেলে হবে নাকি মেয়ে হবে আল্লাহর কুদরত, ফর্সা হবে নাকি কালো হবে আল্লাহর কুদরত, লম্বা হবে না বাটি হবে আল্লাহর কুদরতে, কতদিন বাঁচবে কতদিন থাকবে না আল্লাহর কুদরত, কখন মরবে আল্লাহর কুদরত, কখন আসবে আল্লাহর কুদরত, কখন জন্ম হবে আল্লাহর কুদরত। অনেকে সাত বছর দশ বছর পরও একটা বাচ্চা হয় না, অনেকের বিয়ের দিনে তিন তিন চার দিন পরে বাচ্চা কনসিভ হয়ে যায়, বাচ্চা কনসিভ হয়ে যায়। সুবহানাল্লাহ তো বলেন না। তাহলে কিছু বিষয় আল্লাহ নিজের উপর রেখেছেন, কিছু বিষয় সাময়িকভাবে বান্দার উপর ছেড়ে দিয়েছেন। এই এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা, একটু জোরে বলেন।
কোন কালারের কাপড় পরবো আমাদের ইচ্ছা। এখানে আল্লাহ ইন্টারফিয়ার করবে না, আল্লাহ এখানে ইন্টারফিয়ার করবে। আল্লাহ শুধু এতটুকু বলেছেন, এইভাবে পরো, হাঁটুর উপর পইরো না, শেষ। ভাইয়া আওয়াজ করেন না প্লিজ, আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া। যেগুলো আমাদের উপর ছেড়ে দিয়েছেন সেটা পরিবর্তন করা সম্ভব, সেটা নিয়ে ঝগড়া করাও সম্ভব। আমি আসছি এই মাহফিলে কিছুক্ষণ আগে মেহমান হয়ে, কিন্তু এতটুকু জানি এই মাহফিল নিয়েও দুই দল আছে, দুই মত আছে। এই মাহফিল নিয়েও দুই দল, এক দলে বলে যে ফির তো কইরা লাভ কি, আরেকজনে বলে যে না দরকার আছে। বুঝতে পেরেছেন? এবার আসেন ভাইয়া মনোযোগ। আল্লাহ তাআলা আমাদের দুইভাবে সেটিং করেছেন, একটা আমাদের উপর ছেড়ে দিয়েছেন, আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনা রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের এমন একটা নবী দিয়েছেন যে নবীর নাম রাহমাতুল্লিল আলামিন। সেই নবীর সমস্ত কিছু আল্লাহ বান্দার হাতে ছাড়ে নাই, নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে সওয়াব পাবেন। মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নবীর নবুয়ত আল্লাহর কাছে, সুবহানাল্লাহ বলবেন না। নবীজির মুজিজা আল্লাহর কাছে, নবীজির এলম আল্লাহর কাছে, নবী কেন্দ্রিক সমস্ত বিষয় আল্লাহ নিজের কাছে রেখেছেন। আল্লাহ আমাদেরকে দেন নাই। বন্ধুত্ব করা দরকার, কার সাথে বন্ধুত্ব করা দরকার নাই, বুঝতে না পারার কারণে পানি সাইড এখন মদ টানতাছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। হ্যাঁ, এতগুলা মানুষ কোন থেকে এসে? আরে আল্লাহ, এই পাগলগুলার আল্লাহ সবা আল্লাহ পাগলগুলারে কবুল করেন। পাঁচজন কয় আমিন, আর গুলো কইতেছে না। সবাই মিলে কোন, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে একটু একটু সামনে আসবেন, একটু একটু। আপনাদের মহাব্বতে দেখেন শীতকালও গামাইতেছি, ভিতরে পুরা গাইমা শেষ, কিন্তু আল্লাহ এই মহাব্বত কবুল করুক। বাস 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 বাস, বাস, আর কিছু করে না, পাগলারা লাললে কিন্তু জামিলে আছে। আচ্ছা একবার বলেন মারহাবা। যত প্রশংসা এই আল্লাহ প্রশংসিত বানিয়েছেন আমাদের নবীকে। এই অঙ্কটা বুঝে নাকি, দুই যোগ দুই ইসলামের চাইতেও সহজ।
ইসলাম সাজানোর দায়িত্ব কি আল্লাহ আমাদেরকে দিয়েছেন? আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সাজানো? না। কেন দেন না জানেন? কসবাওয়ালা যদি ইসলামের কোনো নিয়ম দিত, ব্রাহ্মণবাড়িয়াওয়ালা কইতো তারাটা আমরা কিনলে লিতাম। ব্রাহ্মণবাড়িয়াওয়ালা কসবাওয়ালা মিল্লা যদি একটা নিয়ম নিয়ম চালু করতো, ডাকাইয়াওয়ালা কইতো আমরা রাজধানীওয়ালা, তাদের চাইতে কম নি, তাদেরটা আমরা নিই। আল্লাহ কয় তোরা ঝগড়া করিস না, আমি আল্লাহ ইসলাম সাজাই দিচ্ছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দা আমি সাজাই দিচ্ছি, তোরা শুধু পালন করার চেষ্টা করিস। ইসলাম এত সুন্দর, এত সহজ, ওই আমরা বুঝার মতো বুঝতে জানিনি, নিজের বুদ্ধি দিয়ে বুঝতে চেষ্টা করেছি, প্যাঁচ লাগাই ফেলছি। মনে রাখবেন, ইসলাম বুঝতে গেলে ব্রেনের দরকার হয় না, ইসলাম বুঝতে গেলে সুন্দর একটা প্রেমময় অন্তরের দরকার হয়, দিলের দরকার হয়। সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে? এবার বলেন, প্রশংসা দেনেওয়ালাকে, ইজ্জত দেনেওয়ালাকে, নাম দেনেওয়ালাকে, জ্ঞান দেনেওয়ালাকে, সম্মান দেনেওয়ালাকে, সুস্থতা দেনেওয়ালাকে, রিজিক দেনেওয়ালাকে, হায়াত দেনেওয়ালাকে, মত দেনেওয়ালাকে, ওই আল্লাহ নবীকে বলছেন আমি আপনাকে প্রশংসা দান করে দিয়েছি। কি দান করছে? কি দান করছে? পৃথিবীতে যত প্রশংসার কথা আছে সব আছে। আমার ছেলেটা অনেক ভালো, এটার ভিতর নবী আছে। আমার স্বামীটা অনেক ভালো, আছে। আস্তে আস্তে কিছু প্রেমের কথা একটু আস্তে আস্তে কইতেছে, একটু মনোযোগ দিয়ে শুনে। যেই নবীকে দেখতো।